আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি খুদের চাউল দিয়ে খিচুড়ি রান্না করব। তার জন্য আমি হাফ কেজি খুদের চাউল নিয়ে নিয়েছি, 250 গ্রাম মসুর ডাল নিয়েছি। এগুলো ধুয়ে আমি শুকনো করে পানি ঝরিয়ে রেখেছি। এখন এগুলো এক সাইডে আমি রেখে দেবো। এখন আমি পেঁয়াজ কুচি নিয়ে নিব, কিছু পেঁয়াজ কুচি, কিছু ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি মশলা নিয়েছি, গরম মশলা 1 চামচ, রাঁধুনি গরম মশলা 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া 1 চামচ এবং টালা জিরা গুঁড়া হাফ চামচ, লবণ, 5-6টা এলাচি, 4-5টা তেজপাতা। এখানে নিয়েছি আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ এবং রাঁধুনি মশলা বাটা হাফ চামচ। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, এতে কিছু তেল গরম দিয়ে দিব। এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো এখন ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু লালচে ভাব করে নিয়ে আসবো। পেঁয়াজ কুচিগুলো লালচে ভাব আসতে আসতে এখন আমি মশলাগুলো মিশিয়ে নিব। এখানে আদা বাটা, রসুন বাটার সাথে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। সবগুলো মশলা একসাথে দিয়ে আমি মিশিয়ে নিব, যেন একটা বাটা মশলা ঘ্রাণ আসে। পানি দিয়ে কিছুক্ষণ মিশিয়ে রাখলে এর থেকে একটা বাটা মশলা ঘ্রাণ আসবে এবং খিচুড়িটা খুব সুস্বাদু হবে। সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গেছে। খুব ভালো করে মিশাতে হবে যেন দানাদার ভাব না থাকে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজগুলো একটু কালার হয়ে গেছে, লালচে কালার চলে আসছে, পেঁয়াজের গন্ধটাও চলে গেছে, কাঁচা যে গন্ধ থাকে সেই গন্ধটা চলে গেছে। এখন আমি যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেব। মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। 1-2 মিনিট মশলা কষিয়ে নিব। মশলা যত কষাবো তত খিচুড়ির স্বাদ বেড়ে যাবে। এখন আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিছি, ছোটো কাঁচামরিচ। এই মরিচগুলো অনেক ঝাল, তবে ঝাল খেতে অনেক ভালো লাগে। খিচুড়ির সাথে একটু ঝাল খাবেন সবাই, ঝাল খেলে খুব ভালো লাগবে। তারপরে আবার, তবে আপনারা চাইলে ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু কাঁচামরিচ কুচিটা বেশি দিয়েছি। পরে আমি আস্তা কিছু কাঁচামরিচ দিব, এখন দিব না। মশলা কষানো হয়ে গেছে আমার।
এই যে উপরে তেল উঠে এসেছে। এখন আমি খুদের চাউল এবং ডাউল দুটো একসাথে মিশিয়ে নিব। কেমন জর্জরে হয়ে গেছে দেখেন। পানি ঝরিয়ে রেখেছি ধুয়ে, এভাবে অনেকক্ষণ পানি ঝরিয়ে রাখলে খিচুড়িটা খুব জর্জরে হবে। এখন আমি খুদের চাউলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। ভালোভাবে নেড়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন আমি গরম পানি দিয়ে দিব। আমি পাশে চুলাতে গরম পানি করে রেখেছি, সেই গরম পানি দিয়ে দেবো 2 কাপ, 3 কাপ। এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কারণ অনেকে নরম খিচুড়ি খায়, অনেকে শুকনো খিচুড়ি খায়। আমি এখানে খিচুড়িকে ঝরঝরে এবং শুকনো খাবো, এই জন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি। 3 কাপ পানি হলে যথেষ্ট, যেহেতু 2 পট খুদের চাউল 1 পট ডাউল। হাফ কেজি খুদের চাউলের সাথে 1 পট ডাউল দিলে খুবই ভালো ভালো হবে। আপনারা এইভাবে নিতে পারেন, মেজারমেন্ট কাপের মেপে নিলে খুবই ভালো হয়। তাহলে এটা পরিমাণটা জানা থাকে যে কতটুকু চাউলে কতটুকু লাগবে, ডাউল লাগবে। আমি হাফ কেজি খুদের চালের সাথে 1 পা ডাউল দিয়েছি। এখনও বলক আসেনি, আমি ঢাকনা খুলে দেখলাম। আর কিছুক্ষণ অপেক্ষা করব। বলক চলে আসছে এবং কিছুটা হয়ে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ রাখতে হবে চুলায়। খুদের চালের খিচুড়ি অনেকে খায় না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। এই বর্ষার দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, সাথে যদি ভর্তা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। এখন আমি একটা টেস্টি লবণ দিয়ে দিব। এক প্যাকেট পুরো দিব না, আমি হাফ প্যাকেট দিয়েছি, অর্ধেক দিয়েছি, এক প্যাকেট থেকে অর্ধেক দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নেব যেন টেস্টি লবণটা সম্পূর্ণ খিচুড়ির মধ্যে মিশে যায়।
এখন আমি একটা ম্যাজিক মশলা দিব। ম্যাজিক মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে এলে পাতিলটা উপরে বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, বাড়িয়ে দিলে খিচুড়িটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ধনিয়া পাতা আমি পরে আরেকবার দিব। এখন যে ধনিয়া পাতাগুলো দিয়েছি সেগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে দিব, যেন খিচুড়ির সাথে মিশে যেয়ে একটা সুগন্ধ বের হয়। আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ রাখবো আমি চুলার গরম তাপের মধ্যে। নামানোর পরে আর একটু ঝরঝরে হবে। এখন একটু ভিজা ভাব আছে, পানিটা এখনও গায়ে গায়ে আছে। নামানোর পরে খিচুড়িটা আরও ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে খিচুড়ি। বর্ষার দিনে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুদের চালের খিচুড়ি, অনেক মজাদার একটা খিচুড়ি। না খেলেই মিস করবেন, বিশেষ করে ব্যাচেলার ভাই বোনেরা যারা অল্প সময়ে সময় পায় না রান্না করার জন্য, আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি কিছু কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিয়ে দেবো উপর দিয়ে। আস্তা কাঁচামরিচগুলো আপনারা চাইলে পরবর্তীতে যখন খাবেন ফেলে দিতে পারেন। আর আপনারা যদি একটু ঝাল খান তাহলে চাবিয়ে খাবেন খিচুড়ির সাথে, খুবই ভালো লাগবে। সালাদের সাথে খিচুড়ি এভাবে কাঁচামরিচ চিবিয়ে খেলে খুবই ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে, খুব মজাদার হবে, খেতে খুবই সুস্বাদু হবে। এখন উপর দিয়ে আমি আরও কিছু ধনে পাতা দিয়ে দেব। হয়ে গেছে আমার গরম গরম খিচুড়ি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।